বলছিলাম, মহিলারা স্বামীর কথা শুনবে, স্বামী মহিলার কথা শুনবে। একটু আমার দিকে তাকান। মহিলারা যেমন স্বামীর কথা শুনতে বাধ্য, তেমন স্বামীরাও মহিলাদের কথা শুনতে বাধ্য। একথা আল্লাহ বলেন। প্রমাণ, মহান আল্লাহ তাআলা প্রমাণে বলেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মারুফ। হে পৃথিবীর আদমের ছেলে মেয়ে, তোমরা শোনো, পুরুষেরা যেমন অধিকার রাখে নারীদের উপরে, তেমনি নারীরা অধিকার রাখে পুরুষদের উপরে। পুরুষেরা যেমন অধিকার রাখে নারীদের উপরে, তেমনি নারীরা অধিকার রাখে পুরুষদের উপরে। অলির রিজালি আলাইহিন্না দারাজা, তবে নারীদের চাইতে পুরুষদের সম্মান বেশি, নারীদের চাইতে পুরুষদের সম্মান বেশি, এটা আল্লাহ বাড়িয়ে দিয়েছেন। আল্লাহু আজিজুন হাকিম, আল্লাহ তাআলা প্রজ্ঞাময়, খুব জ্ঞানী, মহাজ্ঞানী। আল্লাহ বলছেন মহিলাদের থেকে স্বামীদের সম্মান বেশি। একটু এখানে জরুরি একটি কথা মাথায় রাখবেন, পিতা মাতার যখন কথা আসবে তখন মায়ের সম্মান বেশি, স্বামী স্ত্রী যখন কথা আসবে তখন স্বামীর সম্মান বেশি। মনে থাকবে না কথা? পিতা মাতার যখন কথা উঠবে তখন মায়ের সম্মান বেশি, আর স্বামী স্ত্রীর কথা যখন আসবে তখন স্বামীর সম্মান বেশি। পিতার থেকে মায়ের সম্মান কত গুণ বেশি? 3 গুণ বেশি। মা পিতার থেকে বেশি সম্মানের অধিকার কত গুণ? 3 গুণ। কিন্তু যখনই স্বামী স্ত্রীর কথা চলে আসবে তখন মহিলার সম্মান কম, স্বামীর সম্মান বেশি। এটা আল্লাহ বলেছেন। বলছিলাম জরুরি এখানে একটি হাদিস আপনারা শুনে আছেন, খুব প্রসিদ্ধ হাদিস, অথচ হাদিস জয়ীফ, প্রায় মানুষের মুখস্থ আছে, অথচ হাদিস জয়ীফ। আব্দুল করিম সাহেব হাদিসটা কি একটু বলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জয়ীফ হাদিস, একটু আমার দিকে তাকান। আপনারা শুনেছেন যে মায়ের দিকে সুনজরে তাকালে কবুল হজের সমান নেকি পাওয়া যাবে। শুনেননি হাদিস? শুনেননি গো? শুনেছেন, একেবারে জয়ীফ হাদিস। মায়ের দিকে সুনজরে তাকালে কবুল হজের সমান নেকি পাওয়া যায় না, এ কথা মিথ্যা। নেকি পাওয়া যায় এ কথা মিথ্যা, এ কথা মিথ্যা, এ কথা মিথ্যা। মায়ের পায়ের নিচে জান্নাত পড়ে আছে, এ হাদিস সত্য। মায়ের পায়ের নিচে জান্নাত পড়ে আছে, এ হাদিস সত্য। প্রমাণ এ তো আল্লাহ রসুল বলছেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন আল্লাহ নবীর কাছে একটা লোক আসলো। লোক এসে আল্লাহ নবীকে বলছেন, আল্লাহর নবী আর জিতু গাস্তা সিরুকা, আল্লাহর নবী আমি জিহাদে যেতে ইচ্ছুক, একটু পরামর্শ দেন না কিভাবে যুদ্ধ করব জিহাদের ময়দানে, শত্রুর সাথে মোকাবেলা কিভাবে করব আল্লাহ নবী একটু বলেন। তখন আল্লাহ নবী প্রথম প্রশ্ন তাকে করলেন, হাল্লা কামিন উম্মি, এই তোমার কি বাড়িতে মা আছে? তখন ওই লোকটা বলল, নাম, হ্যাঁ আল্লাহ নবী, আমার বাড়িতে মা আছে। তখন আল্লাহ নবী বললেন, আল জামহা, যাও বাড়ি ফেরত যাও, বাড়ি ফেরত গিয়ে মায়ের সেবা যত্ন করো। ফাইনাল জান্নাত ইনদা রিজলিহা, জান্নাত তোমার মায়ের পায়ের নিচে পড়ে আছে, জান্নাত তোমার মায়ের পায়ের নিচে পড়ে আছে। সম্মানিত দিনী ভাই, এই গ্রামের 99% শিক্ষিত মানুষ একটু আগে একটা আলোচক সাহেব আলোচনা করছিলেন, যদি ঘটনা তাই হয়, যদি ঘটনা তাই হয়, তো মা কেন বড় দিদির বাড়িতে? যে শিক্ষিত মানুষ যদি তাই হয়, ঘটনা যদি সত্যই হয়, তো মা কেন বৃদ্ধাশ্রমে? কথা এখনো বুঝে আসেনি মনে হয়। 100-র মধ্যে 99টা মানুষ যদি শিক্ষিত হলো, মাস্টার ডিগ্রি পাস করলো, মা কেন বৃদ্ধাশ্রমে, পিতা কেন বৃদ্ধাশ্রমে, মা কেন দিদির বাড়িতে, মা কেন বড় ভাইয়ের বাড়িতে? আমি টাকা বলা ছেলে, আমার কাছে মা থাকবে, মা কেন বৃদ্ধাশ্রমে থাকবে? আমি কি কাপুরুষের বাচ্চা? আমার শরীরে কি রক্ত নাই? আমি কি মানুষ নই? আমি কি পশু প্রাণী যে আমার মা বৃদ্ধাশ্রমে থাকবে? আমি মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি, অতএব আমার মা আমার কাছেই থাকবে। আমি মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি, আমার মা আমার কাছে থাকবে। মা মানে জান্নাত পড়ে আছে, মা মানে জান্নাত পড়ে আছে, মা মানে জান্নাত পড়ে আছে। মায়ের সেবা যত্ন করে জান্নাতকে কিনে নিতে হবে। আর ওই জান্নাতকে মাস্টার মশাই লাথি মেরে বাড়ি থেকে তাড়িয়ে দেয়। এরপরে বলে আমি শিক্ষিত মানুষ। ওর মাথাতে আসলে গোবর আছে, মগজ নাই, এই জন্য বলে আমি শিক্ষিত। যদি শিক্ষিত দাবি করতে হয় তাহলে মাকে পিতাকে নিজের বাড়িতে রেখে সম্মান করতে হবে, তাদের সেবা যত্ন করে শিক্ষিত দাবি করতে হয়। মাস্টার মশাই সাহেব, ও মাস্টার মশাই, আপনি আমার কথাকে খারাপ নিয়ে না, আমি আপনার দিনই ভাই। আপনি আমার কথাকে খারাপ নিয়েন না, আমি আপনার দিনই ভাই, আমি আপনার কল্যাণের জন্য এসেছি। কাল সকাল হতে হতে মাকে বৃদ্ধাশ্রম থেকে নিয়ে আসতে হবে। কাল সকাল হতে হতে মাকে নিজের দিদির বাড়ি থেকে নিয়ে আসতে হবে। কাল সকাল হতে হতে মা যেখানে ভিক্ষা করছে সে ভিক্ষা জায়গা থেকে নিয়ে আসতে হবে। এর নাম শিক্ষিত ছেলে, এর নাম শিক্ষিত ছেলে। এরাই হলো শিক্ষিত মানুষ, যারা মাকে সেবা যত্ন করে, মায়ের সাথে সদাচরণ করে। আর 14 বার যদি মাস্টার ডিগ্রি পাস করে, আর তার মা যদি বৃদ্ধাশ্রমে থাকে, তার মা যদি দিদির বাড়িতে থাকে, ও তারপরে অশিক্ষিত। ও 14 বার কেন, হাজারবার মাস্টার ডিগ্রি পাস করে সে শিক্ষিত নয়। আল্লাহ বলেছেন ইন্নামা ইয়াতাযাক্কারু উলুল আলবাব, যারা জ্ঞানী মানুষ, যারা শিক্ষিত মানুষ, যাদের মাথাতে গোবর নেই, মগজ আছে, তারাই উপদেশ গ্রহণ করে। এটা একটা উপদেশ। উপদেশ হচ্ছে মায়ের সেবা যত্ন করতে হবে। এই উপদেশকে মেনে নিবে যারা, তারা হলো শিক্ষিত মানুষ। সম্মানিত উপস্থিতি, আমাদের আলোচনা পিতা মাতা সম্পর্কে নয়, তাই আমরা সেদিকে যাচ্ছি না। কথা ছিল এই যে মায়ের কথা যখন আসবে, পিতার কথা যখন আসবে, তখন মায়ের সম্মান বেশি, আর স্বামী স্ত্রীর কথা যখন উঠে যাবে তখন স্বামীর সম্মান বেশি। এটা আল্লাহ তাআলা বাড়িয়ে দিয়েছেন। একটু এখানে আমার দিকে লক্ষ্য করেন, এই বাক্যকে এখানে রেখে আর একটা আয়াত বলি, তারপরে দুইটা আয়াতের ব্যাখ্যা একসাথে। মহান আল্লাহ তাআলা বলেন, আর রিজালু কাওয়ামুন আলা নিসা, এ পৃথিবীর যুবক যুবতী তোমরা শোনো, পুরুষেরা হলো নারীদের উপর কর্তৃত্বশীল, পুরুষেরা নারীদের উপর কর্তৃত্বশীল। পুরুষ মহিলাদেরকে আদেশ করবে, পুরুষ মানুষ মহিলাদেরকে আদেশ করবে যাই তাই আদেশ মানতে মহিলারা বাধ্য। পুরুষ মানুষ যাহা বলিবে মহিলারা তাহাই শুনিবে, কথাই চূড়ান্ত। এ বাক্য বলতে আছেন আল্লাহ তাআলা, এ বাক্য বলতে আছেন আল্লাহ তাআলা, বলতে না বলতেই আবার পরের বাক্যে বলছেন অবিমা ফাদ্দালাল্লাহু বাযাহুম আলা বাদ, আল্লাহ তাআলা একজনের থেকে আরেকজনের সম্মানকে বাড়িয়ে দিয়েছেন। নারীদের চাইতে পুরুষদের অধিকার আল্লাহ তাআলা বেশি বাড়িয়ে দিয়েছেন, স্ত্রীর চাইতে আল্লাহ তাআলা স্বামীর সম্মানকে বাড়িয়ে দিয়েছেন। কেন? অবিমা আনফাকু মিন আমওয়ালিহিম, এই পুরুষেরা মহিলাদের জন্য টাকা খরচ করে, তাদের জন্য উপার্জন করে, এই জন্য আল্লাহ তাআলা তার মান মর্যাদাকে বাড়িয়ে দিয়েছেন। একটু সম্মানিত মা বোন, আপনি আমার দিকে লক্ষ্য করেন, ঘাড়ে হাত দিয়ে থাকবেন না। সম্মানিত দিনী ভাই, আপনাদেরকেও বলছি, দয়া করে কেউ আপোষে গল্প এখন করিয়েন না, আমি চলে যাব তারপর করিয়েন। একটা বাক্য কোরআন হাদিসের বাইরে বলতে আসিনি, ইনশাল্লাহ বলবও না। যখন কোরআন হাদিস শেষ আব্দুল করিমের, তখন আব্দুল করিমও শেষ, আর বলবে না কথা। গল্প কেসা কাহিনী বলে স্টেশনে কি ঘটেছে, রাস্তাতে কি ঘটেছে, বড় পীরের কি ঘটনা, ছোট পীরের কি ঘটনা, এই বাক্য বলতে আসিনি। হ্যাঁ, যতক্ষণ কথা চলবে হাদিস কোরআন দিয়ে কথা চলবে, আপনি কথার সাথে বাক্যকে মিলিয়ে দেখেন শুধু। সম্মানিত মা বোন, আপনাকে বলছি একটু, আল্লাহ বললেন বিমা আনফাকু মিন আমওয়ালিহিম, আমি নারীদের থেকে পুরুষদের অধিকার বাড়িয়ে দিয়েছি এই কারণে যে পুরুষেরা নারীদের জন্য টাকা উপার্জন করে, তাদের পিছনে অর্থ খরচ করে, তাদের জন্য কষ্ট করে। সম্মানিত মা বোন, আপনাকে আমি এখানে জরুরি একটি কথা বলতে চাইছি। আপনাকে ছেড়ে সে কলকাতা রাজমিস্ত্রির কাজে গেছে, আপনাকে খুশি রাখবে সেই জন্যে সে দিল্লি কাজে গেছে, আপনাকে শান্তিতে রাখবে খুশিতে রাখবে সেই জন্য সে দুবাই, কাতার এই যাবতীয় জায়গাতে কাজকর্ম করতে গেছে। এই লোকটা এত রোদ, এত খরা, ঘরে টিকা যায় না। কিছুদিন আগে 43-44 ডিগ্রি সেলসিয়াস তাপের মাত্রা ছিল না, এত তাপ, ঘরের মধ্যে বসে আছি, দুইতলা ঘর, তারপরেও টিকা যায় না, এত তাপ। এরপরেও রাজমিস্ত্রি ভাইয়েরা ভাড়ার উপরে ঠিকই কাজ করে, এরপরেও রং মিস্ত্রি ভাইয়েরা ভাড়ার উপরে ঠিকই কাজ করে, এরপরেও চাষি মানুষ যারা, তারা মাঠে ঠিকই পাট নিরায়, জমি নিরায়। এরপরেও 2-3 মাস পর যখন আপনার কাছে ফেরত আসে তখন তার সাথে ঝগড়া ঝামেলা করলেন, 2-3 মাস পর যখন আপনার কাছে আসে তখন তাকে গালি দিলেন, 2-3 মাস পর যখন আপনার কাছে ফেরত আসে তখন তার উপর অত্যাচার করলেন, তার সাথে খারাপ আচরণ করলেন। কেন? লজ্জা হয় না? খারাপ লাগে না?
ইতস্তবোধ হয় না, বোধগম্য নেই। 3 মাস পর আমার স্বামী বাড়ি ফেরত এসেছে মানে আমার স্বামীর আমাকে সেবা যত্ন করতে হবে, আমার জন্য টাকা খরচ করেছে, আমার জন্য উপার্জন করেছে, রোদ বৃষ্টি কোনো কিছু মনে করেনি, মাকে ছেড়ে, নিজের পিতাকে ছেড়ে, নিজের গ্রামকে ছেড়ে সে কোথায় দূর সফরে কাজে গেছে, সেখানে কাজকর্ম করেছে কষ্ট করে। এরপরে আমার স্বামী 2-3 মাস পর যখন আমার কাছে ফেরত এসেছে, আমি তার সাথে খারাপ আচরণ করব? আমি তার সাথে খারাপ আচরণ করব না, ছি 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 ছি, এটা হতে পারে না। একজন সৎ নারী, একজন ভালো নারী স্বামীর সাথে খারাপ আচরণ করতে পারে না। অত্র আয়াতের বিবরণ দ্বারা বোঝা যায়, আজকের পর থেকে যত নারী খারাপ আচরণ করবে, এখন পর্যন্ত যারা করছে, এরা কেউ সৎ নয়, এরা কেউ সৎ নারী নয়, এরা কেউ সৎ নারী নয়, এরা বাজে নারী, এরা নির্লজ্জ নারী, এরা বেহায়া নারী, এদের বিদ্যা বুদ্ধি নাই, এই জন্য স্বামীকে এড়িয়ে চলে, এই জন্য স্বামীর কথাকে মানে না। যদি তাদের আসলে বিদ্যা থাকতো তাহলে স্বামীকে মেনে নিত, যদি আসলে তাদের বুদ্ধি থাকতো মাথাতে, তারা তাদের স্বামীর কথাকে মেনে নিত। সম্মানিত মা বোন, আপনাকে আমি অনুরোধ করছি, স্বামীর কথা যে কোনো মূল্যে মানুন, স্বামীর কথা যে কোনো মূল্যে মেনে নিতে হবে। এরাই হলো শিক্ষিত নারী, এরাই হলো সৎ নারী, এরাই হলো সহিত সৎ নারী, সাধবী নারী, যা আল্লাহ তাআলার বিবরণ দ্বারা বোঝা যাচ্ছে।